আফ্রিকা কাপ অব নেশন্সে গতকাল আইভরি কোস্টের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের রোমাঞ্চকর ম্যাচে ৩-২ ব্যবধানে জিতে সেমিফাইনালে নাম লিখিয়েছে মিশর। ম্যাচ মাঠে গড়ানোর ৪ মিনিটের মধ্যেই ওমর মারমুশ গোল করে এগিয়ে নেন মিশরকে। এরপর প্রথমার্ধের ৩২ মিনিটে রামি রাবিয়ার হেড থেকে আরও একবার এগিয়ে যায় ফারাওরা। তবে লড়াকু মানসিকতার পরিচয় দেয় আইভরি কোস্টও। বিরতির আগে ৪০ মিনিটে আহমেদ ফাতুহর আত্মঘাতী গোলে আশা জাগে আইভরিয়ানদের। কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে সালাহ মিশরের হয়ে তৃতীয় গোলটি করেন। এর ঠিক কিছুক্ষণ পরই গুয়েলা ২-এ ব্যবধান কমালেও শেষ পর্যন্ত আর কোনো প্রত্যাবর্তন ঘটাতে পারেনি আইভরি কোস্ট। এতে ৩-২ ব্যবধানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করে মিশর। আফ্রিকা কাপ অফ নেশনসে মোহাম্মদ সালাহর এটি চতুর্থ গোল। এই জয়ের ফলে মিশরের জার্সিতে ৩৩ বছর বয়সী সালার প্রথম মহাদেশীয় শিরোপা জয়ের স্বপ্ন এখনও বেঁচে রইল। সালাহ আফকন ফাইনালে দুইবার খেললেও শিরোপা তার অধরাই থেকে গেছে। English Premier League, FA Cup, League Cup, Champions League ও ক্লাব বিশ্বকাপ জিতলেও আফ্রিকান পদক গলায় ঝুলাতে পারেনি সালাহ। এখন সেই অপ্রাপ্তি ঘোচাতে আর দুটি ম্যাচ জিততে হবে সালাহকে, তাহলে রেকর্ড চ্যাম্পিয়নদের নামের পাশে যুক্ত হবে ১৮তম ট্রফি। আগামী বুধবার দীর্ঘদিনের লিভারপুল সতীর্থ সাদিও মানের বিপক্ষে ফাইনালে লড়াই করবেন সালাহ। সেমিফাইনালে মিশরের প্রতিপক্ষ সেনেগাল। এর আগে ২০২১ সালের ফাইনালে এই সেনেগালের কাছেই হেরেছিল মিশর।